আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia. আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো এলডিনিউর এই যে power just fast charger turbo এবং হান্ড্রেড পারসেন্ট original প্রোডাক্ট। তারপরে আপনার এটা পঁয়ষট্টি ওয়াটের চার্জার। এই এই দেখেন পিডি পঁয়ষট্টি ওয়াট, এই যে এখানে লেখা আছে যে পিডি, এই দেখেন পিডি থ্রি পয়েন্ট মানে একদম থ্রি পয়েন্ট পঁয়ষট্টি ওয়াট কুইক চার্জ। দুইটাই ইউএসবিও আপনার ষাট ওয়াট, ইউএসবিগুলো হলো ষাট ওয়াট আর পিডিগুলো হলো আপনার পঁয়ষট্টি ওয়াট। আর এখানে একটা থ্রি পিনের কর্ড ইউজ করতে পারবেন, টু পিনের কর্ড ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ইউনিভার্সাল ইউকে ফর মানে ইউকে, পৃথিবীর যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারবেন। এই যে এখানে লেখা আছে, এই দেখেন পঁচিশশো, তারপরে দুই হাজার এমএম পিভিসি, বিভিন্ন ধরনের, তারপর পিডি ফাস্ট চার্জিং প্রোটোকল, তারপরে red ten A power, two U S B, quiz two U S B A. এখন এই এই যে এইটা যারা আপনারা নেবেন, এটা কিন্তু ইউনিভার্সাল ইউকে, তারপর আরও বিভিন্ন দেশে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে লেখা আছে, এই দেখেন পঁয়ষট্টি ওয়াট ডেস্কটপ পাওয়ার। তারপরে আপনার এইদিকে লেখা আছে এই যে UK, U S, U S, Australia, Canada, সব দেশে এটা চালাতে পারবেন। এটা পৃথিবীর যে কোনো দেশে এটা চালাতে পারবেন। এই যে আমি ইয়ে করে দিলাম, দেখেন এখানে সব দেওয়া আছে সুন্দর করে। তো প্রোডাক্টটা খুবই ভালো, ইনশাল্লাহ যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা হলো আপনার পঁয়ষট্টি ওয়াটের টার্বো, এই যে এখানে লেখা আছে যে টার্বো। তো এটা এলডিনিউর হান্ড্রেড পার্সেন্ট original প্রোডাক্ট। আর এটার দাম রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট original প্রোডাক্ট। আর আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যাদের লাগবে। হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় তিরানব্বই নাম্বার দোকান Gadget Dunia. দোকানের নাম হলো Gadget Dunia. আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one zero nine triple zero one three. তো আমাদের কাছে ইনশাল্লাহ যে কোনো প্রোডাক্ট নেবেন হান্ড্রেড পার্সেন্ট original, এবং original না হলেও বলে দিব যেটা যখন যেরকম থাকবে। যদি মাস্টার থাকে বলবো মাস্টার। প্রত্যেকটা ভিডিওর ভিডিওতে আমরা ক্লিয়ার করে দেই, যেটা original অরিজিনালই বলে দেই। তারপর চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট original বিক্রি করার জন্য। আর এই প্রোডাক্টটার বিষয় আসে, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট original এবং ভালো মানের একটা প্রোডাক্ট। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর এই আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।
আমি আবারও রিকোয়েস্ট করতেছি, সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটা, আর বেশি বেশি শেয়ার করে দিন। আর আবারও এটার দাম বলে দেই, এটার দাম হলো চার হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।